লাইলাতুল কদর চেনার আলামত কি কি আমরা বেজর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাল্লাহ আমরা এখন পাব একুশ তেইশ পঁচিশ সাতাইশ আর হচ্ছে উনত্রিশ এই পাঁচটা রজনী আপনি আমি যদি একটু আবাদত বন্দি করে কাটাই কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কাদার লাইলাতুন লাইলাতুনহাতুন তলকাতুন যেই রাতটা একেবারে ফর্সা মনে হবে পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয় লাইলাতুল কাদরের রাতটা এমন ফর্সা জলমলে একটা রাত হবে দুই নাম্বার এই রাতটা নাতিসি একটা আবহাওয়া থাকবে না ঠান্ডা না গরম সুন্দর একটা নাতিশী একটা আবহাওয়া থাকবে সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে লাইলাতুল কাদার আপনার মন ছুঁয়ে যাবে যে এটি লাইলাতুল কদর হতে পারে এজন্য আসলাফ ওলামায় কেরাম পূর্বত্ব ওলামায় কেরাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেননি বেজর সব রাতগুলাকেই ওনারা গুরুত্ব দিয়েছেন সমানভাবে আমরা ওই শেষ সময়ে যে বেজর রাতগুলো আছে দুরাকাত দুরাকাত করে আপনি কিছু এমবন্দি করেন আরো কিছু আলামত মানুষকে মসজিদের দিকে টানবে যারা আল্লাহওয়ালা সবসময় নামাজি সবসময় দিনের পথে থাকে এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে কদর কিন্তু সবার কাছ থেকে হাত ছাড়া হয় না আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান কদর যেমন দামি ছিয়াশি বছরের চাইতে যেমন দামি হাজার মাসের চাইতে যেভাবে উত্তম এ কদর কিন্তু সবার কাছ থেকে হাত ছাড়া হয় না অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায় আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন আল্লাহর কাছে পানা চান বেশি বেশি করে এই সময়ে নবীজির শিখানো দোয়াটা পড়েন আল্লাহ তুহেবুল আফু আফু আন্নি আল্লাহুম্মা ইন্নাকা কাফুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নী আল্লাহুম্মা কাফুন আফুন তুহিব্বুল আফওয়া ফা'ফু এই দোয়াটা বেশি বেশি আমরা পড়ি আল্লাহ পাকের কাছে আমরা এই সময় ফরিয়াদ করি আল্লাহ জানা আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন আমিন আমিন ও সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া